This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
Ichlabad youth ক্লাবের এবারের ভাবনা অন্তরালে। পূর্ব বর্ধমান জেলার বর্ধমান শহরের দুর্গাপুজো আয়োজকদের মধ্যে অন্যতম জনপ্রিয় ইছলাবাদ ইউথ ক্লাব। এবারে তাদের দুর্গা মণ্ডপকে সাজিয়েছে থিম অন্তরালে। শনিবার মহাপঞ্চমীর রাত থেকেই দর্শনার্থীদের উপচে পড়া ভিড় জমেছে মণ্ডপ প্রাঙ্গণে। এবারে তাদের পুজো 39তম বর্ষে পদার্পণ করেছে।
আমাদের চিন্তা ভাবনার কারণ হচ্ছে অন্তরালে মানে হচ্ছে যেটা ভেতরে থাকে, আমরা দেখতে পাই না, যেটা বাহ্যিক রূপ। তো আমাদের এই বাঙালির চারটে দিন শারদ উৎসবে আমরা কিন্তু বাঙালির উৎসবটা শুরু করি কিন্তু খুঁটি পুজো দিয়ে। তো মূলত এই খুঁটিগুলোকে আমরা সাবেকি পুজো করি আর থিম পুজোই করি এবং গ্রামীণ যে পুজোই হোক না কেন, আমরা কিন্তু এই খুঁটিগুলোকে সমস্তটাকে আভ্যন্তরীণ রেখে কিন্তু থিমের পুজো বলুন, এমনি সাবেকিয়ানা বলুন, কাপড় দিয়ে প্যান্ডেল করা হয়। কিন্তু এই বাঁশের বাঁশ, পেরেক বলুন, যা সামগ্রী লাগে সেগুলো কিন্তু এক প্রকার ঢাকা থাকে। তো আমরা এবারে যেটা বর্ধমানবাসীর কাছে রেখেছি যে আমরা এবার মূলত এই বাঁশ বলুন, পেরেক বলুন, আয়না বলুন, যেগুলো লাগে কাচের সামগ্রী পুজো করতে গেলে যেগুলো লাগে, সেগুলোকেই ওপেন করে, মানে সেগুলোকেই দর্শনার্থীর কাছে একটা থিম চিন্তা ভাবনা করে সেগুলোই কিন্তু ওপেন রেখে আমরা পুজো মণ্ডপটি সাজিয়েছি। এবং তাই জন্য আমরা নাম দিয়েছি অন্তরালে, যে মা দুর্গার আগমনে যেই অন্তরালেও একটা ব্যাপার থাকে, যেই আগমনী একটা বার্তা থাকে এবং তার যে সূচনা, সেই সূচনা কিন্তু খুঁটি পুজো দিয়ে। এবং সেই খুঁটিই কিন্তু আমাদের কাছে মুহূর্ত। সেই খুঁটি পুজো আরম্ভ মানেই আমাদের কাছে কিন্তু দুর্গাপুজোর একটা আবেগ এবং দুর্গাপুজোর যে আভাস, সেই আভাস আমরা দেখতে পাই। তাই জন্য আমাদের এবারের থিমের নাম অন্তরালে।
মাতৃ প্রতিমা সজ্জায় রয়েছে সাবেকিয়ানার ছোঁয়া। ঐতিহ্য বজায় রেখে প্রতিমাকে নজরকাড়া শৈলীতে করা হয়েছে। মণ্ডপ নির্মাণের বিশেষ আকর্ষণ হচ্ছে বাঁশের কারুকার্য, যার ফাঁকে ফাঁকে বসানো আয়না। এই আয়নার প্রতিফলনে পুরো প্যান্ডেলটি এক অন্য মাত্রা পেয়েছে। ইছলাবাদ ইউথ ক্লাবের সদস্যরা জানিয়েছেন, এবারের থিম অন্তরালে মূলত জীবনের অজানা দিকগুলোকে সামনে আনার প্রয়াস। মণ্ডপে প্রবেশ করলেই এক অন্য জগতের অভিজ্ঞতা লাভ করেছেন দর্শনার্থীরা।
থেকে উপচে পড়া ভিড়, কি বলবেন?
বরাবরই আমাদের ইছলাবাদ ইউথ ক্লাব 39তম বর্ষে আমরা পদার্পণ করেছি। আমরা প্রতি বছর যেমন উপচে পড়া ভিড় থাকে, এবারেও আছে মানুষের সাড়া। এবং আমরা কিন্তু পার্টিকুলার একটা থিম নিয়ে আমরা কিন্তু মানুষের কাছে উপদেশ করি এবং মানুষের কাছে উপস্থাপনা করি। আশা করি সেই ইয়েটা, উপস্থাপনাটা মানুষের কাছে ভালো লাগে। এবং আজকেও দেখুন কাতারে কাতারে মানুষ আসছে। আমাদের কাছে কোনো ব্যবস্থাপনা বলুন, সবকিছুই কিন্তু আমাদের সুপরিকল্পিত। এমার্জেন্সি ক্যাম্প থেকে শুরু করে সমস্ত রকম আমরা পরিকল্পনা করে রেখেছি। মানুষের আগামী দিনে আরো ভিড় বাড়বে সেরকম দিয়েও আমরা কিন্তু চিন্তা ভাবনা করেছি শারদীয়ার। এবং আপনারা আসুন, আমাদের মণ্ডপটি দেখুন এবং আমাদের যে অন্তরালের চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনাটা উপভোগ করুন।
আরো কিছু করার ইচ্ছা বা
অবশ্যই অবশ্যই মানুষের দর্শনার্থীদের যে সাড়া, সেই সাড়া যদি কমিটির কার্যকর্তাদের, কমিটির লোকেদের উপচে পড়া এবং আবেগে লাগে, আমরা চেষ্টা করি প্রতি বছরই নিত্য নতুন কিছু থিম ভাবনা এবং আগামী দিনে আরো আমরা বর্ধমানবাসীর কাছে নিত্য নতুন কিছু নিয়ে আসবো। এবং প্রতি বছরই কিছু বার্তামূলক আমরা প্রচেষ্টা করি যে বার্তামূলক কিছু উপস্থাপনা করা, সেই উপস্থাপনা আমরা কিন্তু রাখবো।
আপনার নাম আর
আমার নাম শুভম নিয়োগী, আমি ইছলাবাদ ইউথ ক্লাবের সহকারী সম্পাদক।
পঞ্চমীর রাত থেকেই দর্শনার্থীদের ভিড় সামলাতে ক্লাব কর্তৃপক্ষকে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে। তবে সবার মুখেই প্রশংসা শোনা যাচ্ছে। ভাবনা ও শিল্পকলা একসঙ্গে মিলেমিশে তৈরি হয়েছে অসাধারণ এক দুর্গোৎসবের আবহ। Bureau report, Kalomer Duniya.